ইলিশ মাছের রেসিপিটা আজ আপনাদের সাথে শেয়ার করব। আর যাদের আমার থেকে সাপোর্ট লাগবে তারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন। তো কমেন্ট করতে ভুলবেন না, যাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করতে হবে। সুন্দর সুন্দর যদি কমেন্ট করেন তাহলে আপনাদেরকে আমি সবাইকে সাপোর্ট করব। তো আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, তো পুরো ভিডিওটা জুড়ে থাকবেন আর থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আর আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও আপনাদের দোয়া এখন একটু ভালো আছি, আলহামদুলিল্লাহ। যতটুকু ভালো আছি যথেষ্ট পরিমাণ আপনাদের সাথে সুস্থভাবেই রয়েছি। তবে আল্লাহ পাক যেন আমাকে তাড়াতাড়ি সুস্থ দান করে ওই কামনা করি। আর আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা আমার পক্ষ থেকে। আপনারাও যেন সবসময় ভালো সুস্থ থাকতে পারেন, তাই সেই দোয়াই করি, সবার জন্য দোয়া করি। নিজের পাশাপাশি সবাইকে দোয়া করাতে হয়, এটাই স্বাভাবিক। যাই হোক, আজকে আপনাদের সাথেই শেয়ার করব। এই যে তিনটা পটল আর তিনটা আলু নিয়েছি, ছোট ছোট আলু নিয়েছি আজকে। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে পটলের চাইতে আলুগুলি খুবই ছোট ছোট। যাই হোক, আজকে হচ্ছে ইলিশ মাছ রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আপনাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে। আর আপনাদের আমার ভিডিওগুলি কেমন লাগে তা অবশ্যই জানবেন, জানাবেন। অনেকদিন পর হচ্ছে ইলিশ মাছ রান্না করা হচ্ছে, তো আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে, ভালো লাগার মতো একটা ভিডিও। আর যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে কমেন্ট করেন তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাদের সাপোর্ট লাগবে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাহলে আপনাদের কমেন্ট দেখে দেখে আমি আপনাদেরকে সাপোর্ট করে আসব। আচ্ছা, একটা কথা বলি, অনেক দিন ধরে হচ্ছে মানে ভিডিও বানাই, তবে ভিডিও একটা বেশি একটা ভিউ আসে না, যার কারণে এখন একটু মনটা খারাপ। হ্যাঁ হ্যাঁ আপনাদের সাথে শেয়ার করব, আর কার সাথে শেয়ার করব, শেয়ার করার মতো আমার কোনো মানুষ নেই, তো আপনাদের সাথেই শেয়ার করি। অনেক দিন ধরে ভিডিওতে আপলোড করি, ভিডিওতে তেমন একটা ভিউ আসে না ভালো, তো আশা করি অবশ্যই আইডিটা ঠিক হয়ে যাবে। এখন আইডিটা একটু ডাউন আছে, যাই হোক ঠিক হয়ে যাবে। আর এই তো এখানে আমি একটা ইলিশ মাছ নিয়েছি, তো ইলিশ মাছে এখানে মাথার লেজ নিয়ে পাঁচটা পিস হয়েছে। আর দেখতেই পাচ্ছেন ইলিশ মাছে কিন্তু দুইটা ডিম হয়েছে, দুইটা ডিম মানে ডিম হয়েছে, দুইটা না সরি ডিম হয়েছে। আর এই তো এখানে আলু পটল কেটে নিয়েছি। তো আমার হচ্ছে কাটাকাটি শেষে আলু পটলগুলি ধুয়ে নিচ্ছি। মানে আজকের রান্নাটা খুব ঝটপট করে সুন্দর করে রান্না করে নিব। আসলে আমার ঝটপট করে রান্না করতে খুব ভালো লাগে, ধীরস্থির রান্না করলে একদম ভালো লাগে না। যত তাড়াতাড়ি রান্না করব তত তাড়াতাড়ি হচ্ছে আমার ভালো লাগে। রান্না নিয়ে বসে থাকতে ইচ্ছে করে না। তবে আমি যত তাড়াতাড়ি করার চেষ্টা করি। মানে খাবার কিন্তু খারাপ হয় না, খাবার কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক মজা হয়। সেটা আমার হাজব্যান্ড আমাকে সবসময় বলে। শুধু হাজব্যান্ড বললে হবে না, আপনারাও কিন্তু বলে যাবেন কার কার আমার এই রান্না পছন্দ হয়, তো অবশ্যই জানাবেন। অনেকেই আমার মাছ কাটার ভিডিও অনেকে পছন্দ করে, তবে এখন মাছ কাটার ভিডিও হয় না, কারণ আমাদের বাসায় তেমন মাছ আনা হয় না, কাটাও হয় না, মানে মাছটা কেটে আনা হয়, যার কারণে হচ্ছে মাছ কাটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না। আর মাছ কাটতে খুব আমরা আমি বেশি একটা মাছ কাটতে পারি না। যাই হোক, বাপের বাড়ি রইছি, মাছ মুছ কিছুই কাটি নাই, কা কোনো কাজ কাম করি নাই, খাইছি আর ঘুমাইছি। বাপের হোটেলে খাইছি, মার হোটেলে ঘুমাইছি। যাই হোক, বাবাই কাজ করে রান্না মারে দিছে, মায়া রান্না করছে আর আমি খাইছি, ওইটাই। যাই হোক, এটা উল্টা পুল্টা বলছি, তো আপনারা বুঝিয়ে নিয়েন, সমস্যা নাই। আজকে হচ্ছে রান্না করতে করতে আপনাদের সেই কথাটা শেয়ার করে নিলাম। আসলে মেয়েরা বিয়ের আগে বাপ মার মানে আদরের থাকে, অনেক আদরের থাকে, কোনো কাজ কাম করে না আর মন মর্জি মতন চলতে পারে। যাই হোক, আমি কিন্তু আমার মন মর্জি মতন কখনোই চলতে পারি নাই, কারণ বাপ মা অনেক শাসনে রাখছে, যার কারণে কখনোই হচ্ছে নিজের মন মতো চলতে পারি নাই। আর এখন বিয়ে হওয়াতেও তেমন একটা পারি না। হাজব্যান্ড কোনো জায়গায় যেতে দিতে চায় না, কোনো জায়গায় বলতে যেতে দিতে চায় না। বোনের বাসায় গেলে এই প্যান প্যান, মার বাসায় গেলেও ব্যান ব্যান, এইসব আর কি। যাই হোক, বিয়ে হয়ে গেছে, এখন আর কি বলবো। আর আজকে চুলাটা আমার প্রচণ্ড কালি উঠতেছিল, যার কারণ হচ্ছে আমার লুসনিটা কালি ভরে গেছে। তো আজকে মাছ রান্নাটা কেমন হয়েছে তো অবশ্যই জানাবেন। চুলা হচ্ছে ভাতের মার পড়াতে আমার কালি উঠতেছে, যাই হোক এটা হয়তো কমে যাবে। আর আপনাদের সাথে শেয়ার করলাম আজকের ভিডিওটা। আর এখানে আমার মেয়েকে ভাত নিয়ে খাওয়াই দিচ্ছি, মাছের ডিম আর ইলিশ মাছ নিয়েছি এক পিস, তো ওকে খাওয়াই দিচ্ছিলাম আমি। তো আজকের ভিডিওটা এতটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।